আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে ক্লাস নিব আমি কায়দার তেরো নম্বর পৃষ্ঠা, অর্থাৎ তানবিনের ইনশাল্লাহ শব্দে শব্দে আমরা মিলিয়ে পড়ব। চলুন ক্লাসে চলে যাই। হামজা জবর আ, হ্যা জবর হ্যা, আ হ্যা, দাল আলিফ দুই জবর দান, আহা দান, র জবর র, শিন জবর শা, রশা, দাল আলিফ দুই জবর দান, রশা দান, শিন জবর শা, ত জবর ত, শা ত, ত আলিফ দুই জবর তন, শা ত তন, মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম আলিফ দুই জবর লান, মাসালান, আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল আলিফ দুই জবর দান, আদা দান, হামজা জবর আ, বা জবর বা, আ বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জের কিন, তবাকিন, হা জবর হা, সিন জবর সা, হা সা, নুন দুই জের নিন, হাসানিন, কফ জবর ক, দাল জবর দা, ক দা, র দুই জের রিন, কদারিন, মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, মাসাদিন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবাদিন। খুব মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, পড়াগুলো ইনশাআল্লাহ সহি হয়ে যাবে। জা পেশ জু, বা পেশ বু, জুবু, র দুই জের রিন, জুবুরিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলাকিন, জাল জবর জা, হা জবর হা, জা হা, বা দুই জের বিন, জাহাবিন, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই জের বিন, কুতুবিন, শিন পেশ শু, আইন জবর আ, শু আ, বা দুই জের বিন, শুআবিন, লাম জবর লা, হা জবর হা, লা হা, বা দুই জের বিন, লাহাবিন, মিম জবর মা, বদ র জবর র, মা র, বদ দুই পেশ দুন, মারদুন, হা জবর হা, জিম জবর জা, হাজা, র দুই পেশ রুন, হাজারুন, বা জবর বা, শিন জবর শা, বাশা, র দুই পেশ রুন, বাশারুন, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই পেশ দুন, হাসাদুন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন, কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হাতবুন, জিম জবর যা, বা জবর বা, যা বা, লাম দুই পেশ লুন, জাবালুন, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ দুই পেশ উন, খুলুকুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রসুলুন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই পেশ তুন, হাসানাতুন, বা জবর বা, শিন জবর শা, বাশা, র জবর র, বাশা র, তা দুই পেশ তুন, বাশারাতুন, صاد জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই পেশ তুন, সদাকতুন, আইন জবর আ, শিন জবর শা, আশা, র জবর র, আশা র, তা দুই পেশ তুন, আশারতুন, দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দারজা, তা দুই পেশ তুন, দারজাতুন, আইন জবর আ, নুন জবর না, আনা, জা জবর জা, আনা জা, তা দুই পেশ তুন, আনা জাতুন। সম্মানিত দর্শক মণ্ডলী, একটা কথা এখানে বলি, এই যে দেখতেছেন এখানে এটা কিন্তু হা, হার উপরে আপনার দুই নক্তা হয়েছে, এটাকে গোলতা বলে। এই যে দেখেন এটাও হা, হার উপরে দুই নক্তা হয়েছে, এটাকে গোলতা বলে। গোলতা যখন অক্ফ করবেন কিন্তু গোলতা হা হবে, হা হয়ে যাবে। যেমন দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর যা, দা র যা, তা দুই পেশ তুন, দা র যা তুন। যখন এখানে ওয়াকফ করবো দা র যা, হা হয়ে যাবে। বা জবর বা, র জবর র, বা র, কাফ জবর কা, বারকা, তা দুই পেশ তুন, বারাকাতুন, খ জবর খ, দাল জবর দা, খদা, মিম জবর মা, খদামা, তা দুই পেশ তুন, খদামাতুন, কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতারতুন, ফা জবর ফা, জিম জবর জা, ফা জা, র জবর র, ফাজা র, তা দুই পেশ তুন, ফাজারাতুন, গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, গবার, তা দুই পেশ তুন, গবারাতুন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন, বা বা জের বি, কফ জবর ক, বি ক, দাল জবর দা, বি কদা, র দুই জের রিন, বিকদারিন, বা জের বি, সা জবর সা, বিসা, মিম জবর মা, বিসামা, নুন দুই জের নিন, বিসামানিন, কাফ জবর কা, লাম জেল্লি কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমাতিন। এখানে কিন্তু চারটি হরফ একত্রিত হয়ে এখানে একটা শব্দ গঠন হয়েছে। ইনশাআল্লাহ এইগুলোর মধ্যে এভাবে ভেঙে ভেঙে আমার মতো পড়ার চেষ্টা করবেন। আপনারা যখন একা পড়বেন তখনও ভেঙে ভেঙে এভাবে যদি পড়েন তাহলে ইনশাল্লাহ আপনাদের ভুল হবে না, পড়াটা অতি সহজ হয়ে যাবে। যেমন কাফ জবর খা, এভাবে ভেঙে ভেঙে পড়বেন। মিম জবর মা, খা মা, সা জবর সা, খামা সা, লাম দুই জের লিন, কামা সালিন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন, লাম পেশ লু, মিম জবর মা, লো মা, জা জবর জা, লো মা জা, তা দুই জের তিন, লোমা জা তিন, শিন জবর শা, জিম জবর জা, শা জা, র জবর র, সাজা র, তা দুই জের তিন, সাজা র তিন, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, সিন জবর সা, ফা জবর ফা, সা ফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, সা জবর সা, মিম জবর মা, সা মা, র জবর র, সামা র, তা দুই জের তিন, সামা র তিন, লাম জের লি, বা জবর বা, লি বা, শিন জবর শা, লিবা শা, র দুই জের রিন, লিবা শারিন, ضاد পেশ দু, হা দুই জবর হান, দুহান, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। এখানে ইয়া সংযুক্ত আছে, সাইডে লেখা আছে, এটা আপনার পড়তে হবে না, ঠিক আছে। হা পেশ, যেমন দত পেশ দু, হা দুই জবর হান, দুহান পড়বেন। ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সুয়ান, আইন জের ই, ওয়াও জবর ওয়া, ই ওয়া, জিম আলিফ দুই জবর জান, ই ওয়া জান, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। সম্মানিত দর্শক মণ্ডলী, তানবিন ইনশাল্লাহ আজকেই শেষ হয়ে যাবে। এরপরে ইনশাল্লাহ আপনাদেরকে পড়াবো চোদ্দ নম্বর পৃষ্ঠায় জজমল, আপনার এই যে এই পৃষ্ঠায় জজমলা হরফ একত্রে কয়বার পড়া যায়। কন্টিনিউ ক্লাস করে যাবেন এবং মনোযোগ সহকারে ক্লাস করবেন, ইনশাল্লাহ সহি করে আল্লাহর কোরআন আপনারা পড়তে পারবেন। আজকের মতো ক্লাস এখানেই শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।